হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন ভয় করবা, কেমন ভয় করবা? ভয় করার মতো ভয় করতে হবে। মানুষ কিন্তু রবের থেকে র্যাবকে বেশি ভয় করে, কারণ র্যাবের সামনে যদি কোনো অপরাধ করে র্যাব সাথে সাথে সাজা দিবে, তাকে আইনের আওতায় এনে বিচার করবে। এই জন্য র্যাবের সাথে কিন্তু মানুষ খারাপ আচরণ, র্যাবের সামনে কিন্তু মানুষ ভয় করে, কিন্তু অপরাধ কম করে। কিন্তু মানুষ কিন্তু রবকে তেমন ভয় করে না যতটা ভয় র্যাবকে করে। রবকে ভয় করলে বলেন তো, আপনি আমি যদি ঘরের অন্ধকারে কোনো অপরাধ করি আল্লাহ কি দেখেন না? আপনি আমি যদি কেউ দেখে নাই একজনের কাছ থেকে সুদ খাইলাম, বলেন তো আল্লাহ কি দেখছে কি দেখে নাই? ঘুষ খাইলে আল্লাহ দেখে না? তাহলে মানুষ যদি আল্লাহকে বা পরিপূর্ণভাবে ভয় করতে পারে, ওই ব্যক্তি দ্বারা কখনো খারাপ কাজ হওয়া সম্ভব নয়। আর যে ব্যক্তি খারাপ কাজ করবে, যে ব্যক্তি গুনাহ করবে, যে ব্যক্তি পাপ কাজ করার পরে বলে আমি আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করি, আমি পরিপূর্ণ মুসলমান মনে করবো, এই ব্যক্তি মিথ্যুক। আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করবে ওই ব্যক্তি দ্বারা খারাপ কাজ হওয়া সম্ভব নয়। যে ব্যক্তি আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করবে ওই ব্যক্তি নামাজ কাটা করা সম্ভব নয়। যে ব্যক্তি পরিপূর্ণভাবে আল্লাহকে ভয় করবে ওই ব্যক্তি দ্বারা সুদ, ঘুষ, জিনা, ব্যভিচারে যুক্ত হওয়া কোনোভাবেই সম্ভব নয়। সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম আল্লাহ বলেন সবাই ক্ষতিগ্রস্তের মাঝে আছে দুইজন মানুষ ছাড়া, যারা আমানু ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করবে। দুই শ্রেণীর মানুষ ছাড়া সবাই ক্ষতিগ্রস্তের মাঝে আছে। আয়াতের শেষ অংশে আল্লাহ বলতেছেন ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন আমানু ঈমান আনবারা নেক কাজ করবে এটা নয়, আরো দুইটা কাজ তোমাদেরকে করতে হবে। ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের দিকে রবের দিকে ডাকতে হবে। আপনি আমি আমল করলাম, আপনি আমি নামাজ আদায় করলাম, আপনার আমার সন্তান নামাজ পড়ে না। আপনি আমি নামাজ আদায় করলাম, আপনার আমার স্ত্রী নামাজ পড়ে না। আপনি আমি আমল করলাম, নামাজ পড়লাম পাঁচ ওয়াক্ত, আপনার সন্তানেরা মসজিদে যায় না। আপনার এই নামাজের দাম আল্লাহ তাআলার কাছে নাই যতক্ষণ না পর্যন্ত আপনার সন্তান আপনার মতো নামাজ আদায় না করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা নিজে আমল করো, আবার তোমাদের সমাজকে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিজে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, তোমার সমাজকেও বাঁচাও। একা একা আমল করে জান্নাতে যাওয়া যাবে না। আমি আমল করলাম, আমার পরিবার আমল করতেছে কিনা, আমি নামাজ পড়লাম, আমার স্ত্রী, আমার সন্তান, আমার মেয়ে নামাজ পড়ে কিনা, এটা আমাকে দেখতে হবে। আমি নামাজ পড়লাম, আমার সমাজের মধ্যে সবাই নামাজ পড়ে কিনা, তাদেরকে নামাজে দাওয়াত আমাকে দিতে হবে। এই কথা কার? আল্লাহ। আল্লাহ বলেন ওয়াতাওয়াসাউ বিল হক, তোমরা সত্যের দিকে, রবের দিকে মানুষকে আহ্বান করো। ওয়াতাওয়াসাউ বিস সাবর, তোমরা ধৈর্যশীলদের জন্য মানুষকে আহ্বান করো। তাহলে শুধুমাত্র কিন্তু কি করলে হবে না, ঈমান এনে নিজে আমল করলে হবে না, আমল করার জন্য মানুষকে কি করতে হবে? ডাকতে হবে। এজন্য সম্মানিত হাজিরিন, এই সূরাতুল আসর থেকে আমরা শিক্ষা পাই যে সবাই, দুনিয়ার সবাই কিসের মধ্যে আছে? ক্ষতিগ্রস্তের মাঝে আছে। যারা ঈমান এনেছে আর আমল করতেছে তারা ছাড়া সবাই কিসের মধ্যে আছে? ক্ষতিগ্রস্তের মাঝে আছে। আর কি করতে হবে? সৎ কাজের দিকে মানুষকে ডাকতে হবে, আর অসৎ কাজে নিষেধ করতে হবে। সৎ কাজের আদেশ করা সহজ। আমি আপনি সৎ কাজ করলাম, মানুষকে দাওয়াত দিলাম, সে পালন করলে ভালো, না পালন করলে আপনার উপর কোনো বিপদ আসবে না। কিন্তু অসৎ কাজের নিষেধ কিন্তু আপনি আমি করলে আপনার আমার উপর বিপদ আসতে পারে। অসৎ কাজে নিষেধ করলে আমি পাপ কাজ করবো না, কাউকে পাপ কাজ করতে দিব না। আপনি নামাজের পরে একটা লাঠি নিয়ে বের হন, যারা যারা নামাজ পড়ে তাদেরকে পিটানো হবে, আপনি বের হন, দেখবেন আপনার উপর বিপদ কিন্তু আসবে। এজন্য সৎ কাজে আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। আরে অসৎ কাজে নিষেধ করার জন্য বাংলাদেশের মধ্যে ইসলামী রাষ্ট্র যখন কায়েম হয়ে যাবে, ওই সময় মানুষ সৎ কাজের আদেশ, অসৎ কাজে নিষেধ পরিপূর্ণভাবে করতে পারবে। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজের মধ্যে কয়েকটা বিষয় লক্ষ্য করা যায়। বর্তমান সময়ের মানুষ পিতামাতাকে খেদমত করতে চায় না, পিতামাতাকে কষ্ট দেয়। আপনাদের এলাকায় মনে হয় নাই? পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতার সাথে খারাপ আচরণ করে, পিতামাতার সাথে দুর্ব্যবহার করে। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার খেদমত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তোমরা ইবাদত করবে আমি আল্লাহ, আর খেদমত করবে তোমাদের পিতামাতা। ইবাদত করবে কার? আবার সবাই একটু চিল্লাবেন, ইবাদত করবে কার আর খেদমত করবে কার? পিতামাতার। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলার কাছে দুইটা সব থেকে বড় গুনাহ, দুইটা গুনাহ সব থেকে কি বড়? আল্লাহ তাআলার কাছে দুইটা গুনাহ সব থেকে বড়। একটা হলো শিরক করা, আল্লাহ তাআলার সাথে কারো অংশীদার করা, শিরক করা বড় গুনাহ। আর দুই নাম্বার সব থেকে বড় কাবিরা গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে নাফরমানি করা। পিতা মাতার সাথে কি করা? নাফরমানি করা। আজকে আপনাদের এই মাহফিল অনুষ্ঠিত হচ্ছে যে সকল মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায়, যারা আব্বা আম্মা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের রুহের মাগফিরাত কামনায় এই মাহফিলটা অনুষ্ঠিত হচ্ছে। এজন্য পিতামাতাদের খেদমত সম্পর্কে কিছু কথা বলার দরকার। সম্মানিত হাজিরিন, পিতামাতার খেদমত করবেন, কারণ বাবা মা যাদের দুনিয়া থেকে চলে গেছে তারা জানে বাবা মা কি জিনিস। আপনার বাবা আপনার কোনো আর্থিক উপকার না করতে পারে, আপনার কোনো উপকার যদি আপনার বাবার দ্বারা নাও হয়, আপনি যাদের বাবা বেঁচে আছে তাদের কাছে শুনে দেখবেন, যাদের বাবা বেঁচে আছে তাদের উপর যেন কেমন একটা বটগাছের মতো ছায়া সব সময় থাকে। যাদের বাবা বেঁচে আছে আল্লাহর পক্ষ থেকে তাদের পরিবারের মধ্যে অটোমেটিক একটা বরকতের চাদর আল্লাহ বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। যাদের বাবা আছে তাদের কাছে শুনে দেখবেন, বাবা মায়ের সাথে খারাপ আচরণ করবেন না। বাবা মা যাদের চলে গেছে তাদের কাছে শুনে দেখবেন যে বাবা মা চলে গেলে কি অবস্থা হয়। যাদের মা নাই তারা জানে দুনিয়ার মধ্যে মা এমন একটা জিনিস যে মা নামটা ডাকলে এত মধুর, যাদের মা চলে গেছে তারা বুঝে দুনিয়ার সবাইকে দেখি কিন্তু মায়ের মধ্যে একটা মুখ আর দেখি না। আত্মীয় স্বজন সবাই ভালোবাসে কিন্তু মায়ের মতো ভালোবাসা আর পাইলাম না। যাদের মা চলে গেছে এই অনুষ্ঠান কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের আব্বা আম্মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করবেন, সকলে পড়েন আমিন। আপনারা বেশি বেশি করে বাবা মার খেদমত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের আব্বা আম্মাকে খেদমত করে দুনিয়ার মধ্যে থেকে জান্নাত ক্রয় নেওয়ার মতো তৌফিক দান করেন, সকলে পড়েন আমিন। আল্লাহ রাসূল বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, এই পিতামাতা তোমার জন্য জান্নাত, আর এই পিতামাতা তোমার জন্য জাহান্নাম। পিতামাতা তোমার জন্য কি? জান্নাত। আবার এই পিতামাতা তোমার জন্য জাহান্নাম। যদি পিতামাতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বাবা মাকে পাইলো অথবা দুইজনের একজনকে পাইলো আর তাদের খেদমত করে জান্নাত করে আনিতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমিন। তাই পিতা মাতার খেদমত করে যদি জান্নাত দুনিয়া থেকে কুড়ায় না নিতে পারি, রাসূলের কথা অনুযায়ী কি আমরা কি হয়ে যাব? ধ্বংস হয়ে যাব। এজন্য বাবা মা যাদের চলে গেছি, আপনারা তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। বাবা মা মারা গেলে সন্তানের কয়েকটা হক থাকে পিতা মাতার উপর, তার মধ্যে প্রথম যে একটা হক থাকে, ওই হকটা হলো পিতা মাতার যে সৎ ওসিয়াত গুলো আছে, এই ওসিয়াত গুলো পূরণ করা, তাদের জন্য বেশি বেশি করে দোয়া করা। আমার আম্মাই পাঁচে রমজান আল্লাহ তাআলা জিম্মায় চলে গেছে। আমি দুনিয়ায় কত মানুষ দেখি, কিন্তু আমার মায়ের মধ্যে একটা মানুষ আর দেখি না। একটা বার আমার অন্তরের মধ্যে দাগে একটা বার যদি আমার মাকে মা বলে ডাকতে পারতাম, কিন্তু আর সুযোগ হবে না। আমার মতো এমন অনেক মানুষ আছে তারা মা হারায় চলে গেছে, জীবনে মাকে আর একটা বার মা বলে ডাকতে পারবেন না। জীবনে অনেক মানুষ অনেক মানুষের চেহারা দেখবেন, কিন্তু মার মতো একটা চেহারা দুনিয়ার মধ্যে আর কারো পাবেন না। এজন্য সম্মানিত হাজিরিন, মা যাদের আছে, বিপদে পড়লে যখন মায়ের কাছে যাইতাম, একটা সান্ত্বনা দিত, বাবা দোয়া করি সমস্যা হবে না। ওই একটা কথার ভরসা নিয়ে বের হয়ে যাইতাম, সমস্ত বিপদগুলো আল্লাহ জানি কেমন জানি গায়েব ভাবে সব বিপদগুলো দূর করে দিত। সুবহানাল্লাহ। এজন্য।